আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করে দেখাবো চিংড়ি শুটকি দিয়ে ডাটা। তো চলুন মজাদার এই ডাটা চিংড়ি শুটকির তরকারির রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি 1 কাপের মতো চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। চিংড়ি শুটকিগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে এখন আমি কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম। চিংড়ি শুটকিগুলো এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। শুটকিটা সবসময় ভেজে নেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু শুটকিটা থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। হালকা একটু লাল লাল করে আমি শুটকিটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, আর পানিটা দিয়ে চুলাটা কিন্তু অফ করে দিব। এখন কড়াই ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর রসুন। এই শুটকিতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে আমি প্রায় 4-5টা রসুন নিয়েছি আর 2টা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতর দিব আমি চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে চিংড়ি শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি শুটকিগুলোকে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ভেজে নিব বেশ কিছুক্ষণ। খুব ভালো করে চিংড়ি শুটকিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন খুব সুন্দর করে আমি ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা ও রসুন বাটা। এখন আদা ও রসুন বাটাটাকেও আমি শুটকির সাথে খুব সুন্দর করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন পানিটা দিয়ে খুব ভালো করে আদা রসুনটাকেও কষিয়ে নেব, যেহেতু এখন আমি গুঁড়া মশলা দিব। দিয়ে দিলাম হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। এখন এই মরিচ আর হলুদটাকে খুব ভালো করে কষিয়ে নিব। শুটকির মশলাটা যত ভালো কষানো হবে শুটকিটা কিন্তু অত বেশি টেস্ট হয়। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরা গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, কারণ শুটকির ভিতরে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি থাকে, তার জন্য কিন্তু লবণটা একটু কম দিতে হবে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ডাটা। এগুলো আপনারা যে কোনো ডাটা নিতে পারেন, পুঁই শাকের ডাটা বা হচ্ছে ডাটা শাকের ডাটা, যে কোনো ডাটা দিয়েই হবে। জাস্ট ডাটাগুলো একটু চিকন চিকন করে কেটে নিতে হবে। এখন কষানো শুটকিটার উপরে আমি ডাটাটা দিয়ে দিলাম। এখন ডাটাটাকেও খুব ভালো করে এই শুটকিগুলোর সাথে মশলাটার সাথে আমি কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি একটু সময় নিয়ে ডাটাটাকে কষিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো পানি। পানি খুবই কম দিতে হবে, কারণ শুটকি কিন্তু ভুনা ভুনা হয়ে থাকে। জাস্ট আমি পানিটা দিলাম, আমার ডাটাটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক অতটুকু পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি ডাটাটাকে সিদ্ধ করে নেব। ডাটাটা কিন্তু এর ভিতরে খুব সুন্দর সিদ্ধ হয়ে আসছে। এখন জাস্ট আমি পানিটাকে শুকিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ডাটাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। চিংড়ি ডাটা শুটকিটা এতটুকু পরিমাণে পানি আমি শুকিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু এখন পুরোপুরি রেডি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই ডাটা চিংড়ি শুটকির তরকারিটা? এই ডাটা চিংড়ি শুটকির তরকারিটা এতটাই টেস্টি হয়ে থাকে, চিংড়ির সাথে কিন্তু ডাটা খুবই ভালো যায়। আপনারা কিন্তু একবার রান্না করে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।